উত্তরপ্রদেশের গণধর্ষণের প্রতিবাদে বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বরাবাজার চকবাজার মোড়ে আয়োজিত হল ধিক্কার মিছিল। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি লম্বোদর মাহাতো, সহ সভাপতি উত্তম মিত্র, ব্লক তৃণমূল যুব সভাপতি চন্দন সিং মল্ল, অঞ্চল সহ সভাপতি মেহের সিং দেব, পুরুলিয়া জেলা পরিষদের সদস্যা সুমিতা সিং মল্ল প্রমুখ। সভা শেষ করার পর মনীষা বাল্মীকির আত্মার শান্তির কামনায় বরাবাজার তৃণমূল পার্টি অফিস থেকে ক্যান্ডেল মিছিল করা হয়। সম্রাট নাগের রিপোর্ট, খাস খবর বাংলা 1।
এই যে ঘটনা, আমি চেষ্টা করব দু একটা কথা বলার জন্য। বন্ধু, আজকে যে আমরা এই ধিক্কার সভা আমরা করলাম বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এর কারণ হচ্ছে আপনারা জানেন, কয়েকদিন আগে উত্তরপ্রদেশে এক হাতরাসে একজন মহিলাকে, দলিত মহিলাকে এই বিজেপি নেতার ছেলে তিনজন মিলে গণধর্ষণ করে এবং সেই গণধর্ষণের লাশ যোগী রাজ্যের পুলিশ পুড়িয়ে দেয় এবং সেই লাশকে লোপাট করে দেওয়া হয়। তার প্রতিবাদে বাংলা থেকে প্রতিনিধি দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা থেকে প্রতিনিধি দল যায় এই নিপীড়িত ও ধর্ষণের পরিবারের কাছে, তাদেরকে ঢুকতে দেওয়া হয় না এই যোগী সরকারের পুলিশরা, এবং সেই সাংসদদেরকে হেনস্থা করা হয়। তার প্রতিবাদে আমরা ধিক্কার সভা বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা করলাম।
এই বিষয় নিয়ে আমি বলতে চাই যে যেভাবে মোদী সরকার বা যোগী সরকার, মানে মহিলাদের যে সুরক্ষা ভারতবর্ষে, সেই সুরক্ষা নেই। এবং এই মোদী সরকার বলেছিল যে বেটি বাঁচাও, বেটি পড়াও, এটা সম্পূর্ণ মিথ্যে। তার প্রমাণ হয়ে গেল উত্তরপ্রদেশে। এবং উত্তরপ্রদেশে যেভাবে দিনকে দিন নারী ধর্ষণ এবং মহিলা ধর্ষণ হচ্ছে, এখানে মোদী সরকার বা যোগী সরকার বলেছিল যে উত্তরপ্রদেশ নাকি রামরাজ্য। আমরা মনে করি এই রামের অবমাননা করছেন এই যোগী সরকার। এই বিষয় নিয়ে আমরা বলতে চাইছি যে উত্তরপ্রদেশে এবং সারা বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, যেভাবে দিনকে দিন ধর্ষণ বাড়ছে, তারই প্রতিবাদে আমরা বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেস আমরা ধিক্কার জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি বরাবাজার ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি যে উত্তরপ্রদেশে বিজেপির নেতার ছেলের দ্বারা যে বর্বরোচিত ধর্ষণ এবং সেই ধর্ষণকে উত্তরপ্রদেশের পুলিশ ধর্ষণের মহিলাকে পুড়িয়ে মেরে দিয়েছে এবং সমস্ত জিনিস লোপাট করার প্রতিবাদে বরাবাজার ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা শোক মিছিল বার করেছিলাম। বিজেপি যেভাবে ভারতবর্ষের মানুষকে বলছে যে বেটি বাঁচাও বেটি পড়াও, আদৌ সেটা তার উল্টা। আমরা বুঝতে পারছি যে বিজেপি যেভাবে উত্তরপ্রদেশ থেকে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে নারীদের উপর যে নির্যাতন চলছে তার প্রতিবাদে আমরা সরব হয়েছি বরাবাজার তৃণমূল যুব কংগ্রেস পক্ষ থেকে। এবং আগামী দিনে এই পশ্চিমবাংলায় যদি বিজেপির কোনো নেতৃত্ব এইভাবে বর্বরোচিত আচরণ যদি করে বা বরাবাজার ব্লকে যদি এরকম আচরণ করে, আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা তার প্রতিবাদ জানাবো এবং আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সেটা আমরা একতাভাবে তার বিরুদ্ধে লড়াই করব। আজকে উত্তরপ্রদেশে আপনারা দেখেছেন এই যোগী সরকার হিন্দুত্বের ঠিকাদার, ইনি গোটা ভারতবর্ষের মানুষকে বুঝিয়েছেন যে উত্তরপ্রদেশে রাম মন্দির তৈরি হবে। ঠিক আছে, রাম মন্দির ভালো জিনিস। আজকে যেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে বহু টাকা খরচ করে সরকারের ফান্ডের থেকে, আজ সেইখানে সীতার হরণ হয়েছে। তার প্রতিবাদে আমরা তৃণমূল যুব কংগ্রেস, বরাবাজার ব্লক তৃণমূল যুব কংগ্রেস, আমরা যে দলিত মহিলাটি ধর্ষণ হয়েছে এবং গত 14 তারিখ উনি ধর্ষণ হয়েছিলেন, গতকালকে মারা গেছে, উনার আত্মার শান্তির জন্য আমরা আজকে 1 মিনিট আমরা সকলে নীরবতা পালন করব। আমি
নাগ অটোমোবাইলস যে কোনো মডেলের টু হুইলার গাড়ি কেনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। জেনুইন পার্টস ও অ্যাসেসরিজের বিপুল সম্ভারে ভরপুর নাগ অটোমোবাইলসে আপনারা পেয়ে যাবেন ইজি ফাইন্যান্স এবং লো ডাউন পেমেন্টে যে কোনো মডেলের গাড়ি। তাছাড়া অত্যাধুনিক পদ্ধতিতে গাড়ি সার্ভিসিং, ওয়াশিং, ধোয়া পরীক্ষা তথা আকর্ষণীয় এক্সচেঞ্জ অফারের জন্য চলে আসুন নাগ অটোমোবাইলসে। ঠিকানা Raghunathpur, Barakar road, Purulia, West Bengal. Pin number 723133। সম্পর্ক ফোন নাম্বার 9932493677 অথবা 7797040044।